হাই বন্ধুরা, welcome to my new YouTube video, new experience. সবার আগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you যারা আমাকে সাপোর্ট করো, আমার কথা শুনতে ভালোবাসো তাদের সবাইকে। দিনটা ছিল জামাই ষষ্ঠী 2024। আমার শ্বশুরবাড়িতে বরাবরই এই রিচুয়ালসটা খুব মানে এবং প্রতি বছর আমাকে বৌমা ষষ্ঠী দেওয়া হয় এবং সেটাই তোমাদের সাথে সব পিকচার্স শেয়ার করছি, because এর কোনো ভিডিওস আমরা বানাতে পারিনি। এবং পিয়ম তো অলওয়েজ আমার সাথেই ও থাকে এবং সেদিনকে আমি অনেক কিছু রান্না করেছিলাম এবং তারপর আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়ে গেছিলাম আমরা গঙ্গার ধার শামের ঘাট, খড়দা যেটা শামের ঘাট, সেখান থেকে নৌকা পেরিয়ে আমরা ওই পারে যাচ্ছিলাম। সেদিন ছিল গঙ্গাতে ভরা জোয়ার এবং তার মধ্যেখানেই লঞ্চ চলছিল। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ আমি লঞ্চের একদম সামনে দাঁড়িয়েছিলাম, খুব সাহস নিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ট্যা ট্যা ফুস হয়ে গেছিলো। প্রথম দিকে পুষিও খুব এনজয় করছিল, কিন্তু তারপরে যখন লঞ্চটা দুলতে শুরু করে তখন ও খুব ভয় পায় এবং দিদিকে জড়িয়ে ধরে দাঁড়িয়েছিল, আমার কাছে আর আসেনি, যেহেতু আমি প্রথম দিকে দাঁড়িয়েছিলাম। তো আমরা খুব এনজয় করছিলাম এই রাইডটা, because আমিও মেবি হয়তো ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স করছি। এর আগে একবার যখন নৌকা চলতো তখন আমি এরকম একটা এক্সপিরিয়েন্স করেছিলাম আমার মায়ের সাথে, সেটাও বহু বছর হয়ে গেছে। আর লঞ্চে এই ফার্স্ট টাইম, ভীষণ ভাল লাগছিল, ভীষণ সুন্দর একটা এক্সপিরিয়েন্স হয়েছিল আমাদের। এবং আমরা ওই ঘাটে পৌঁছে গেছিলাম এবং ওখান থেকে টিকিট কেটে আমরা সেম নৌকোতে করে ফিরে এসেছিলাম। কিছু রিলস বানানোর জন্য শর্ট ভিডিওস আমরা ক্লিক করছিলাম এবং এটা এই রিলসের জন্যই একটা শর্ট ভিডিও, যেটা পিয়ুষ আমাকে ক্লিক করে দিচ্ছিল। কথা বলতে বেশ ভালো লাগছিল, খুব মজা করছিলাম, মানে ভীষণ ইন্টারেস্টিং লাগছিল ব্যাপারটা। পুষির তো রিলসের জন্য ভিডিওস আর ভিডিওস, কত যে ভিডিওস ও ক্লিক করেছে তার মানে কথা মানে বলেই বোঝাতে পারবো না। তো নৌকা ছাড়ার টাইম হয়ে গেছিলো, তার আগে পিয়ুষের জন্য কিছু ভিডিওস আমি ক্লিক করছিলাম। আর এই যে আমার হাজব্যান্ড, আমি যে কি ভালোবাসি, পুরো গুলু গুলু দেখতে। যাই হোক, তো লঞ্চ ছাড়ার টাইম হয়ে গেছিলো এবং তখন এসেছিলো ঝেঁপে বৃষ্টি, ঝেঁপে মানে প্রচণ্ড জোর বৃষ্টি, হঠাৎ করেই বৃষ্টি আসতে শুরু করলো। পুষি তো প্রথমে ভীষণ এনজয় করছিল, তারপরে ওর পেয়ে গেছে কান্না, কারণ যারা যারা ওপরে দাঁড়িয়ে ছিল লঞ্চে তারাও শেডের নিচে চলে আসে এবং ঝেঁপে বৃষ্টি শুরু হয়। এবং আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি আমাদের লঞ্চে তোলা কিছু ফটোজ। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম মবিনা রেস্টুরেন্ট, যেটা গ্রিন ভিউ নার্সিং হোমের একদম পাশে। আমাদের এখানে অনেকদিন ধরেই খাওয়ার ইচ্ছে ছিল, বাট সেদিনকে পার্থদার ট্রিটের জন্য আমরা সেদিনকে এখানে খেতে পাই। পার্থদা আমাদের জামাই ষষ্ঠীর ট্রিট দিয়েছিল, সেটা হচ্ছে মবিনা রেস্টুরেন্ট। সত্যি কথা বলতে অ্যাটমসফিয়ার জাস্ট ফ্যাব, মানে বলার মতো ভাষা নেই যে ওরা এত সুন্দর ওদের অ্যাটমসফিয়ার। দিদি, পার্থদা, পুষি সবাইকে আমরা বসার জায়গা পেয়েছিলাম এবং যেহেতু আমি লঞ্চে থাকাকালীনই ওদের গুগল থেকে নাম্বার বার করে আমি সার্চ করে আমি যেহেতু আমাদের টেবিলটা বুক করিয়েছিলাম, তো আমাদের বেশিক্ষণ টাইম লাগেনি, আমরা খুব তাড়াতাড়ি দরবারে একটা সিট ফাঁকা পেয়ে যাই। এবং তোমরা জাস্ট অ্যাটমসফিয়ারটা দেখো বন্ধুরা, কি সুন্দর করে বসে একটা খাওয়ার ব্যবস্থা। মানে আমরা বাঙালি, আমরা যদি বসে একটু না খাই আমাদের কি হয় বলো? এবার আমরা মানে এত এনজয় করেছি অ্যাটমসফিয়ারটা। আর পুষির কথা তো তোমরা জানোই, আমার মেয়ে। এবার পার্থদা মেনু ডিসাইড করছিল যে কোন মেনুটা নেওয়া যায়। তো আমরা অ্যাকচুয়ালি অর্ডার করেছিলাম ওখানকার স্পেশাল একটা থালি, যেটাতে 5 থেকে 6 জন খেতে পারবে। এবং তোমাদের দেখাচ্ছি অ্যাম্বিয়েন্সটা। এটা ছিল আমাদের ব্যাক সাইডের কারুকার্য করা এবং তার সাথে ছিল মানে টোটাল একটা স্পটলাইট এবং ওপরে এরকম ঝালর ছিল। তোমরা দেখো বন্ধুরা কি সুন্দর অ্যাটমসফিয়ার। এবং এখানেও সবাই আমরা ফটোজ ক্লিক করেছি। পার্থদা দিদি একটু সময় পায় আমরা থাকলে, কারণ পুষি আমাদের কাছে থাকে। এই যে পুষি তার মামার কোলের মধ্যে ঢুকে বসে আছে। আর আমি থাকলে তো পুষি আমার কাছেই থাকে, কারণ পুষি আমাকে খুব ভালোবাসে। আমি হাজার ওকে বকি, ও আমার কাছেই থাকে। বাদে আমরা এই ফ্যামিলি টাইমটা এনজয় করছিলাম। বলতে বলতেই চলে এসছে আমাদের স্পেশাল স্পেশাল থালি। বন্ধুরা থালাটা দেখো, তোমরা জাস্ট দেখো থালাটার মধ্যে কত কিছু আছে। শিক কাবাব, চিকেন টিক্কা, চিকেন রেশমি কাবাব, তার সাথে চিকেনের একটা আইটেম উইথ গ্রেভি। প্রিয়াংশী নিল first bite and the result is
কেমন এক্সপিরিয়েন্স কেমন? খুব ভালো, খুব লাইট।
প্রিয়াংশীর মুখ থেকে শোনার পর আর কে ওয়েট করে, থালা পুরো চেটে পুটে পরিষ্কার। মানে আমরা এত এনজয় করেছি এই খাওয়া, উফ দারুণ দারুণ দারুণ। মানে আবার আমরা যেতে চাই এই মবিনাতে। সত্যি কথা বলতে অনেক দিন বাদে এরকম রেস্টুরেন্টে এত সুন্দর খাবার আমরা এক্সপিরিয়েন্স করেছি। কথা বলতে বন্ধুরা আমি ভুলেই গেছিলাম যে আমি ব্লগ বানাচ্ছিলাম, আমি খাওয়াতে এত মশগুল হয়ে গেছিলাম এবং খাওয়া শেষ হয়ে গেছিলো। তারপরে অর্ডার করেছিলাম ঠান্ডা ঠান্ডা phirni. Phirni is the most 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 favourite thing. আমি ভীষণ ভালোবাসি ফিরনি খেতে এবং মবিনাতে গেছি ফিরনি খাবো না সেটা কি হয়? এবং জাস্ট অসম, মানে আজও যখন বলছি জাস্ট অসম। তো আমাদের খাওয়া মোটামুটি শেষ, পেমেন্ট কমপ্লিট হয়ে গেছিলো।
সোনা কেমন খাচ্ছ মা?
পুষি খাচ্ছিলো তখন ফিরনি। কেমন খেতে সোনা? ভালো।
দিদি এক্সপিরিয়েন্স কেমন?
ভালো লেগেছে।
খুব ভালো এক্সপিরিয়েন্স। পিয়ুষ যখন ভালো বলেছে তখন তো ভালো হবেই। সোনা মা, কেমন খেয়েছো মা? ভালো।
এভাবেই কেটেছে আমাদের জামাই ষষ্ঠী। পুরো সকালে আমি রান্না করেছিলাম, রাতে মমিনার মতো জায়গায়। দারুণ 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 এক্সপিরিয়েন্স। তারপরে সত্যি কথা বলতে এই যে মৌরি লজেন্স, এগুলোর একটা আলাদা একটা লোভ থাকে। তো যাই হোক, এগুলো খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম পুষিদেরকে বাড়ি অবধি পৌঁছে দেওয়ার জন্য। কিছু পিকচার্স তোমাদের সাথে শেয়ার করছি আমাদের মমিনা রেস্টুরেন্টের, দেখো। এবং তোমাদের সাথে আবার আমি ফিরে আসবো কোনো একটা ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করতে, আবার নতুন অভিজ্ঞতায়, নতুন কথায়, নতুন মানুষদের সাথে। তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আরও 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 অনেক সাবস্ক্রিপশান লাগবে আর তোমাদের সাপোর্ট লাগবে। So thank you guys, bye, এবং সবাই খুব ভালো থেকো, বাই।